বেলাল বেলাল হেলাল উঠেছে পশ্চিম আসমানে, লুকাইয়াছ লজ্জায় কোন মরুর গোরস্থানে। হেরো ঈদগাহে চলেছে কৃষক যেন প্রেত কঙ্কাল, কসাই খানায় যাইতে দেখেছ শীর্ণ গরুর পাল। রোজা ইফতার করেছে কৃষক অশ্রু শুনিলে হায়, বেলাল তোমার কণ্ঠে বুঝি গো আজান থামিয়া যায়। থালা ঘটি বাটি বাঁধি দিয়ে হেরো চলিয়াছে ঈদগাহে, তীর খাওয়া বুক ঋণে বাঁধা শির লুটাতে খোদার রাহে। জীবনে যাদের হররোজ রোজা ক্ষুধায় আসে না নিদ, মুমূর্ষু সেই কৃষকের ঘরে এসেছে কি আজ ঈদ? একটি বিন্দু দুধ নাহি পেয়ে যে খোকা মরিল তার, উঠেছে ঈদের চাঁদ হয়ে কি সে শিশু পাঁজরের হাড়। আসমান জোড়া কালো কাফনের আবরণ যেন টুটে, এক ফালি চাঁদ ফুটে আছে মৃত শিশুর অধর পুটে। কৃষকের ঈদ ঈদগাহে চলে জানাজা পড়িতে তার, যত তকবীর শুনে বুকে তার তত উঠে হাহাকার। মরিয়াছে খোকা, কন্যা মরিছে, মৃত্যু বন্যা আসে, এজিদের সেনা ঘুরিছে মক্কা মসজিদে আশেপাশে। কোথায় ইমাম, কোন সে খোতবা পড়িবে আজকে ঈদে? চারিদিকে তব মুর্দার লাশ, তার মাঝে চোখে বিদে। জরির পোশাকে শরীর ঢাকিয়া ধনীরা এসেছে সেতা। এই ঈদগাহে তুমি কি ইমাম, তুমি কি এদেরই নেতা? নিগারি কোরআন হাদিস ফেকা এই মৃতদের মুখে অমৃত কখনো দিয়াছ কি তুমি? হাত দিয়ে বলো বুকে। নামাজ পড়েছ, পড়েছ কোরআন, রোজাও রেখেছ জানি, হায় তোতা পাখি, শক্তি দিতে কি পেরেছ একটুখানি? ফল বহিয়াছ পাওনি রস, হায় রে ফলের ঝুড়ি, লক্ষ বছর ঝর্ণায় ডুবে রস পায় না কোনরি। আল্লাহ তথ্য জেনেছ কি যিনি সর্বশক্তিমান, শক্তি পেল না জীবনে যে জন সে নহে মুসলমান। ইমান ইমান বল রাত দিন, ইমান কি এত সোজা? ইমানদার হইয়া কি কেহ বাহে শয়তানি বোঝা? শুনো মিথ্যুক, এই দুনিয়ায় পূর্ণ যার ইমান, শক্তিধর সে টলাইতে পারে ইঙ্গিতে আসমান।
আল্লাহর নাম লইয়াছে শুধু, বুঝনি গো আল্লাহ রে। নিজে যে অন্ধ সে কি অন্যরে আলোকে লইতে পারে? নিজে যে স্বাধীন হইল না, সে স্বাধীনতা দিবে কাকে? মধু দিবে সে কি মানুষে, যাহার মধু নাই মৌচাকে? কোথা সে শক্তি সিদ্ধ ইমাম, প্রতি পদপাদে যার আবে জমজম, শক্তির উৎস বাহিয়ায় অনিবার। আপনি শক্তি লভেনি যে জন, হায় সে শক্তিহীন হয়েছে ইমাম। তাহারি খুতবা শুনিতেছি নিশিদিন, দিন কাঙালের ঘরে ঘরে আজ দিবে যে তব তাগিদ। কোথা সে মহাসাধক আনিবে যে পুনঃ ঈদ, ছিনিয়ে আনিবে আসমান থেকে ঈদের চাঁদের হাসি। ফুরাবে না কবু সে হাসি জীবনে, কখনো হবে না বাসি। সমাধির মাঝে গুনিতেছে দিন, আসিবেন তিনি কবে? রোজা ইফতার করিব সকলেই, সেই দিন ঈদ হবে।